গুড মর্নিং বন্ধুরা। সকালে উঠে ব্যালকনির দরজা খুলেই দেখি এ কী কাণ্ড ঘটলো। দেখো, ঘুরতে আমরা গেছিলাম, সেই সময় ব্যালকনির দরজার দিকে পাখির বাসা করেছিল। এসেই কিন্তু সেই বাসা ভেঙে পরিষ্কার করে দেওয়া হয়েছিল। কিন্তু মাঝে মধ্যে একটা দুটো পাখি মুখে করে নিয়ে এসে সেই খড়কুটো দিয়ে বাদ মানে রাখতো। তখন সকালে উঠেই আমি আবার পরিষ্কার করতাম। কিন্তু কালকে বিকালে যখন করছিল তখন আমার ছোট্ট বন্ধু বললো, আন্টি থাক, কালকে দেখা যাক কী করে। ওই জন্য রেখে দিয়েছিলাম, দুটো চারটেই ছিল খড়কুটো। তারপরে রাতের মধ্যে যে খড়কুটো নিয়ে দেখো বন্ধুরা, একটা চেয়ার নিয়ে এসে দাঁড়িয়ে তোমাদেরকে দেখালাম। দেখো এত মানে লম মানে হাইটের, কিন্তু দেখানো যাচ্ছে যাচ্ছিল না তোমাদের, তাই চেয়ারটা নিয়ে এসে দাঁড়িয়ে তাই তোমাদেরকে দেখালাম। আর এই যে ব্যালকনির গাছগুলো দেখো কত সুন্দর। ওই জন্য আজকে পর্দাগুলো হাঁটিয়ে ফেললাম। আর হাঁটিয়ে ভাবছি আর পর্দা লাগাবো না এখানে। তারপর দেখছি আজকে মুখে করে নিয়ে এসেছিলো, কিন্তু আস মানে আর কোথায় করবে, বানাবে। যাই হোক, চলে এলাম সকালে মুডটা ভালো করতে ছাদে। আর আজ ছাদে যে হাওয়া চলছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, কি সুন্দর এক মিষ্টি হাওয়া। ওই সকালে দেখেই তো মনটা খারাপ হয়ে গেছে। দেখো একটা রাজটগর হয়েছে আমার ছাদ বাগানে গাছে, কত সুন্দর। আর মনটা তো খারাপ হয়ে গেছে, কি করব। তাই মনটা ভালো করতে একটাই উপায়, আমার ছাদ গার্ডেন। যখনই আমার মনটা খারাপ লাগে তখনই কিন্তু আমি ছাদ বাগানে চলে আসি। ছাদ বাগানে এসেই আমার এই ফুল গাছগুলো দেখলে, ফুলগুলো দেখলেই, আর চারিদিকে সবুজ সব কিছু দেখলেই চারিদিকে মনটা ভালো হয়ে যায়। আর এই বোগেনভেলিয়াটা তো কোনো কথাই হয় না, তোমাদেরকে আগেও বলেছি, আমার এই বোগেনভেলিয়ার ছাদ বাগানের গাছটা কিন্তু খুব সুন্দর। এই বছর আমি দেখছি যে এই বোগেনভেলিয়া গাছে সাদার মধ্যে হালকা পিঙ্ক কালারের হয়েছে, খুব মিষ্টি কালারটা। যাই হোক, চাপা ফুল গাছটাও দেখো দেখতে দেখতে বড় হয়ে গেছে, আর ওরও কড়ি চলে এসছে। আর এই যে নয়নতারার তো কোনো কথাই হয় না, আগেও তোমাদেরকে দেখিয়েছি। নয়নতারাগুলো তো বেশই লাগে আমার ছাদ বাগানে। আর একটা দুটো জবা হয়েছে দেখছি। আর এই যে এখানে জবা গাছগুলো কত লম্বা হয়ে গেছে দেখো। আর সেদিনই যে দুটো চারা নিলাম জবা জবা গাছ, সেই দেখো একটা ফুলও চলে এসছে, ওটা দেখছি সাদা ফুল। আর মিলি ফুল গাছগুলো দেখতে বেশ লাগছে। আর এই ফ্রুট বাস্কেটের মধ্যে দেখো কি বলে এটা, পুঁইশাক গাছটা কি সুন্দর হয়েছে। চলো তাহলে এখানে শেষ করছি, টাটা। পরে ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে তাহলে।